অষ্টম শ্রেণীর বিজ্ঞান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকাল লেসনে তোমাদেরকে দেখাবো শিক্ষক সারা বছর জুড়ে তোমার ক্লাসে যে যে পরীক্ষা বলো বা মূল্যায়নগুলো নেবে, কোন পৃষ্ঠা থেকে নেয়, কোনো একটা কাজের মূল্যায়ন নেয়, কোনো একটা চকের মূল্যায়ন নেয় বা কোনো একটা পার্টের বা কোন পৃষ্ঠার মূল্যায়ন নেয়, তুমি কিছুই জানো না। কিন্তু শিক্ষকের কাছে কিন্তু একটা নির্দেশনা দেওয়া থাকে। শিক্ষক তোমার দ্বারা একটা অধ্যায় যদি 15 পৃষ্ঠা বা 20 পৃষ্ঠার একটা অধ্যায় হয়, শিক্ষক 15-20 পৃষ্ঠা 30 পৃষ্ঠার অধ্যায় পুরোটা পড়াবে, কিন্তু সব জায়গা থেকে মূল্যায়ন নেবে না। তার মানে পুরো অধ্যায় পড়াবে, 2 3 4 5টা জায়গায় তোমার মূল্যায়ন নেবে। তো যেহেতু তুমি সেটা জানো না, আজকের লেসনে তোমাদেরকে শিখাবো প্রত্যেকটা অধ্যায়ের পুরো বইতে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গায় মূল্যায়নগুলো হবে আমরা সেটা দেখাবো। দেখো, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ অভিজ্ঞতা নাম্বার 1, যা যাবার পাখিদের সন্ধানে। এখানে আসলে আমরা দেখবো এই অধ্যায় শিক্ষক পড়াতে পড়াতে কখন বইয়ের 4 পৃষ্ঠা থেকে 17 পৃষ্ঠা পর্যন্ত এই কাজগুলোর পরীক্ষা নিবে, মূল্যায়ন নেবে। এই মূল্যায়নটা নিলে একটা শিক্ষার্থীর এই পিআইটা একটা অর্জন হবে। আর এরপর পরে আসো বইয়ের আরো দেখো এই যে কোন কোন পৃষ্ঠার কাজের মূল্যায়ন নেবে, এই মূল্যায়নটা নিলে শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। তো আমরা তোমাকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ের কোন জায়গার কোন পৃষ্ঠার মূল্যায়ন নেবে সেটা দেখাবো। তো সেটা দেখার আগে তোমাকে একটু বলে রাখি, এই যে বিজ্ঞান বইয়ের এই বইয়ের কয়টা পিআই আছে, কয়টা যোগ্যতা আছে, আমরা সেটা একটু দেখে আসি। তারপর তোমাকে পুরো বইয়ের কোন কোন পৃষ্ঠার মূল্যায়ন হবে সেটা দেখাবো। পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর, তার মানে 4 হলো বিষয় কোড, 4 বিজ্ঞান, 8 হলো অষ্টম শ্রেণী, 1 হলো 1 নম্বর যোগ্যতা। তো বর্তমান সময়ের পড়ালেখাগুলো যেহেতু যোগ্যতা ভিত্তিক, একটা শিক্ষার্থীর এই বিজ্ঞান বইয়ের প্রথম যোগ্যতাটা হলো এটা, এটা তুমি পড়ে নিবা। এই যোগ্যতাটা অর্জন করার জন্য একটা শিক্ষার্থীর কয়েকটা পয়েন্টের মাধ্যমে, অর্থাৎ একটা যোগ্যতা তো একটা পয়েন্টের মাধ্যমে অল্প একটুর মাধ্যমে অর্জন হয় না। তার মানে এইরকম একটা যোগ্যতা অর্জন করার জন্য একটা শিক্ষার্থীর 2 3টা, একটা 2টা 3টা বা কয়েকটা পয়েন্ট, কয়েকটা পিআই এর ভিত্তিতে এই যোগ্যতাটা অর্জন হবে। তার মানে এই যোগ্যতাটা অর্জন করতে হলে তার যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলাই হলো পিআই। আর দেখো 4 8 1, 4 8 1, তার মানে 4 8 1 এর এই 1 নাম্বার যোগ্যতার 1 নাম্বার পিআই, 2 নাম্বার পিআই, এই যে 1 নাম্বার পিআই এটা, 2 নাম্বার পিআই এটা, এইভাবে সবগুলা, 3 নাম্বার পিআই এটা, 4 নাম্বার পিআই। তার মানে আমরা দেখলাম 4টা পিআই আছে 1 নাম্বার যোগ্যতার অধীনে। এবার আসো এই যোগ্যতাটা, এই যে 1 নাম্বার যোগ্যতাটা, এটা হলো 1 নাম্বার যোগ্যতা। হ্যাঁ, তো এই যোগ্যতাটার জন্য শিক্ষার্থীকে শিক্ষক যে কোনো একটা অধ্যায়ের কত নাম্বার পৃষ্ঠা বা কাজের একটা মূল্যায়ন নেবে, ওই মূল্যায়নটা নিলে শিক্ষার্থীর ধরো এই পিআইটা অর্জন হবে। শিক্ষার্থী যখন এই পিআইটা অর্জন হবে, এই পিআইটা অর্জন হওয়া মানে এই যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া। এইভাবে যদি 4টা, অর্থাৎ প্রত্যেকটা একক যোগ্যতার অধীনে 1টা 2টা 3টা 4টা বা এইভাবে অনেকগুলো পিআই থাকে, তার মানে এই সবগুলো পিআই অর্জন হলে তার এই যোগ্যতাটা অর্জন হয়। এই পিআইটা কিভাবে মূল্যায়ন করা হয়? ওই যে তোমার পৃষ্ঠা নাম্বার কাজের মূল্যায়ন যখন নেবে তখন শিক্ষার্থীর মধ্যে যদি এই আইডিয়াটা থাকার কথা, তখন এই আইডিয়ার মধ্যে এই আইডিয়া থাকলে তাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়ার মধ্যে এই আইডিয়া থাকলে তাকে দিবে বৃত্ত, এই আইডিয়া থাকলে তাকে দিবে চতুর্ভুজ। তো কি হলে কি দিবে সেটা তুমি দেখলা। এবার আমরা শুধুমাত্র তোমাকে দেখাবো এই বইতে কতটা যোগ্যতা আছে আর প্রত্যেকটা যোগ্যতার অধীনে কয়টা পিআই আছে। 2 নাম্বার যোগ্যতাটা হলো এই যে এটা 2 নাম্বার যোগ্যতা, এটা অর্জনের জন্য শিক্ষার্থী 2টা পিআই লাগবে, আর পিআই গুলো কিভাবে মূল্যায়ন করা হবে সেটা দেখলাম। 3 নাম্বার একক যোগ্যতাটা হলো এটা, এই 3 নাম্বার একক যোগ্যতার জন্য 2টা পিআই লাগবে। 4 নাম্বার একক যোগ্যতাটা হলো এটা, এর জন্য একটা পিআই লাগবে।
5 নম্বর একক যোগ্যতা এটা, এর জন্য 2টা পিআই লাগবে। 6 নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এর জন্য একটা পিআই, 2টা পিআই, 3টা পিআই লাগবে। 7 নম্বর একক যোগ্যতা এটা, এর জন্য একটা পিআই, আরও আছে কিনা দেখবো। এর পাশে একক যোগ্যতার বাকি অংশ এবং 2টা পিআই, 3টা পিআই লাগবে। 8 নম্বর একক যোগ্যতাটা এটা, এটার অধীনে একটা পিআই লাগবে আর 2টা 3টা পিআই লাগবে। 9 নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এর জন্য একটা পিআই, 2টা পিআই, 3টা 4টা পিআই লাগবে। 10 নম্বর একক যোগ্যতাটা এটা, এর জন্য একটা পিআই লাগবে, যোগ্যতার বাকি অংশ, এর জন্য 2টা 3টা পিআই লাগবে। 11 নম্বর একক যোগ্যতাটা এটা, এর জন্য একটা 2টা পিআই, 3টা পিআই লাগবে। তার মানে পিআই জিনিসগুলো কি আমরা সেটা দেখলাম, পিআই অর্জন করা হলে শিক্ষার্থী যখন এই পিআই গুলো অর্জন করে তার মানে তার যোগ্যতা অর্জন হয়ে যায়। তো আমরা এখন দেখব প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা থেকে এই পিআই গুলোর মূল্যায়ন নেওয়া হয়। 1 নম্বর অভিজ্ঞতা বা প্রথম অধ্যায়ে তোমরা দেখলা এই যে কি হলো, অনুশীলনীর 4 থেকে 17 পৃষ্ঠার কাজ নিলে তোমার এই পিআইটা অর্জন হবে। তার মানে এই পাশে আমরা কাজগুলো দেখাবো কি কি কাজের কোন পৃষ্ঠার মূল্যায়ন নেবে, আর এটা মূল্যায়নের মাধ্যমে তোমার যে পিআইটা অর্জন হবে বা তুমি যেটা জানবা সেটা হলো এই পাশেরটা। আমরা এই পাশে কি পিআই অর্জন হবে আমরা সেটা দেখাবো, বলবো না, তোমরা শুধু দেখে যাবে। আর আমরা এই পাশে শুধু কিসের মূল্যায়ন হবে সেটা দেখবো। তো প্রথম অধ্যায়ে এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এরপরে এই যে আরো কত 10 থেকে 12 পৃষ্ঠার কাজ, এই যে 17 পৃষ্ঠা থেকে 18 পৃষ্ঠার কাজ, 18 পৃষ্ঠার কাজ, 18 পৃষ্ঠার কাজ, এগুলোর মূল্যায়ন করা হবে। দ্বিতীয় অধ্যায় আসলে দেখবো এই যে কত পৃষ্ঠার কাজ নেবে, দেখো যে কত কত পৃষ্ঠার কাজগুলো তোমার কাছ থেকে নেবে। এরপর 34 থেকে 36 পৃষ্ঠার কাজ, এই যে কত কত পৃষ্ঠার কাজ সেটা লেখা আছে, দেখো এই পৃষ্ঠাগুলো। ওকে, এই যে এত এত পৃষ্ঠার কাজগুলো তোমার কাছ থেকে নেবে, এই পৃষ্ঠাগুলো লেখা আছে, পৃষ্ঠাগুলো দেখো জাস্ট। এরপর আসো 3 নম্বর অভিজ্ঞতা মানে 3 নম্বর অধ্যায়, দেখো এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখো শুধু এই পৃষ্ঠাগুলো। ওকে, 4 নম্বর অভিজ্ঞতা বা 4 নম্বর অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে কত পৃষ্ঠা কত পৃষ্ঠার কাজ নেবে। 5 নম্বর অভিজ্ঞতা বা 5 নম্বর অধ্যায়ের এই যে কত পৃষ্ঠার কাজ কত পৃষ্ঠার কাজ নেবে, যে কত পৃষ্ঠার কাজ নেবে, কত পৃষ্ঠার কাজ নেবে, দেখো পৃষ্ঠাগুলো দেখে যাও শুধু কত কত পৃষ্ঠার কাজ নেবে। ষষ্ঠ অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে 95 থেকে 96, 95 পৃষ্ঠার কাজ, 96 থেকে 102 পৃষ্ঠার কাজ, 96 থেকে 102 পৃষ্ঠা, 94, 95, এই যে পৃষ্ঠাগুলো 94, 95 পৃষ্ঠার কাজ নেবে। সপ্তম অধ্যায়ে আসলে আমরা দেখব এই যে কত 106, 108 পৃষ্ঠার কাজ, 106, 108 পৃষ্ঠা, 111 পৃষ্ঠার কাজ নেবে। এরপরে আরও আছে 11 থেকে 12 পৃষ্ঠা, 11, 12 পৃষ্ঠার কাজ নেবে, 11, 12 পৃষ্ঠার কাজ নেবে। অষ্টম অধ্যায়ে আসলে আমরা দেখব অষ্টম অধ্যায়ে 127 পৃষ্ঠার কাজ, 117 থেকে 26 পৃষ্ঠা, 26 পৃষ্ঠা, এরপরে এই যে পৃষ্ঠা 29 থেকে 31, 29 থেকে 31, 29 থেকে 31 পৃষ্ঠার কাজ। এরপরে হলো 9 নম্বর অধ্যায়। 9 নম্বর অধ্যায়ে আমরা দেখব যে কত কত নাম্বার, কত কত পৃষ্ঠার কাজ, কত কত পৃষ্ঠার কাজগুলো নেবে। এই যে পৃষ্ঠাগুলো দেখো তোমরা, এই যে কত কত পৃষ্ঠার কাজ নেবে। এরপরে দশম অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে কত কত পৃষ্ঠার কাজ নেবে, কত পৃষ্ঠা, 50 থেকে 52, 55 পৃষ্ঠা, এরপরে 58 থেকে 60 পৃষ্ঠা, 56 থেকে 58 পৃষ্ঠা, 56 থেকে 58 পৃষ্ঠার কাজ নেবে। তার মানে তোমার কাছ থেকে যদি এই পাশের পৃষ্ঠার কাজগুলোর মূল্যায়ন নেয়, শিক্ষার্থীর এই পাশের মূল্যায়নটা অটোমেটিক হয়ে যাবে। তার মানে এই পৃষ্ঠার কাজগুলো তুমি যখন শিক্ষার্থীদেরকে নেওয়া হবে তখন তোমার এই পাশের পিআইটা অর্জন হবে। আর পিআই কি সেটাও তোমরা দেখলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়ের কত পৃষ্ঠা থেকে কোন কাজ কিসের মূল্যায়ন নেবে এটা যদি দেখতে চাও, তাহলে তুমি আমাদের এই চ্যানেলটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকো।